আসসালামু আলাইকুম। আজকে একটি বাড়ির ভিডিও নিয়ে উপস্থিত হলাম। প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই মুহূর্তে সুন্দর একটা বাড়ি। মূলত এই বাড়িটি হচ্ছে তিনতলা ফাউন্ডেশনে একতলা কমপ্লিট করা একটা বাড়ি, যেই বাড়িটির পাশে রয়েছে বিশ্ব রোড, আর এই বাড়ির সামনে দিয়েই রয়েছে 12 ফিটের একটা প্রশস্ত রাস্তা। আর এই বাড়ির আশেপাশে রয়েছে বিভিন্ন ধরনের শিল্প প্রতিষ্ঠান, আর রয়েছে একটা চৌরাস্তা। আর আমি বলেই দেই, এই যে চৌরাস্তাটা, এটা হচ্ছে মীরের বাজার চৌরাস্তা। মীরের বাজার আপনারা অনেকেই চিনেন, ঢাকা গাজীপুর মহাসড়ক থেকে, অর্থাৎ টঙ্গী স্টেশন রোড, আরও সহজ করে যদি বলি যে ইজতেমার যে মাঠটা রয়েছে, ইজতেমা মাঠের পাশে যেই বাস স্টেশন রয়েছে, এটাকে আমরা স্টেশন রোড হিসেবে ধরে নেই। এখান থেকে মাত্র 20 টাকা অটো ভাড়া নিচ্ছে মীরের বাজার পর্যন্ত। ঠিক মীরের বাজারের চৌরাস্তার কাছাকাছি এই বাড়িটি। যাদের বাজেট কম এবং ফাউন্ডেশনওয়ালা একটা বাড়ি খুঁজতেছেন, মূলত তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটি আমরা করতেছি। আমরা গাজীপুরের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আপনাদের জন্য একেবারে কম বাজেটের মধ্যে যেই বাড়িগুলো রয়েছে এই বাড়িগুলোর সন্ধান আপনাদেরকে দিচ্ছি, যাতে করে এস প্রপার্টির মাধ্যমে আপনারা সঠিক একটা বাড়ি খুঁজে পান, আপনার পছন্দের একটা বাড়ি খুঁজে পান। এই যে বাড়িটি, এই বাড়িটির ভিতরে আমি অলরেডি রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন বেডরুমের সংখ্যা হচ্ছে 3টি, ওয়াশরুমের সংখ্যা হচ্ছে 2টি, কিচেন রুমের সংখ্যা হচ্ছে 2টি। এছাড়াও বাড়ির সামনে 2 শাটারের 12 ফিটের একটা দোকান রয়েছে। তো যেহেতু রাস্তার পাশে বাড়িটি, দোকান তো এখানে চলতেই পারে, তাই না? এই জন্য সেই চিন্তা করে এই বাড়ির মালিক একটা দোকানের পজিশন রেখেছে, যাতে করে যারা এই বাড়িটি ক্রয় করবে তারা চাইলে নিজেরা এখানে দোকান করতে পারবে, অথবা এই দোকানটি ভাড়া দিয়ে কিছু টাকা আয় করা যাবে। মূলত এই যে বাড়িটি, যেই বাড়ির পজিশনটি আপনারা দেখতে পাচ্ছেন, বাড়িটিতে বাড়ির মালিক নিজেই অবস্থান করতেছেন, যার জন্য উনি কিন্তু এই বাড়িটি ভাড়া দিচ্ছেন না। আপনারা যারা ক্রেতা, যারা এই বাড়িটি পছন্দ করবেন, তারা চাইলে এই বাড়িটি ভাড়াও দিতে পারবেন অথবা নিজেরাও থাকতে পারবেন। যেহেতু তিনতলা ফাউন্ডেশনের এই বাড়িটি, সেহেতু আপনি যে কোনোভাবে বাড়িটি ইউজ করতে পারবেন। আমি ভিডিওতে সকল তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, সেই হিসেবে আজকের ভিডিওতেও আপনাদেরকে এই বাড়ির বিষয়ে সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। তো অলরেডি আমি আপনাদেরকে বলেই দিয়েছি, বাড়িটি হচ্ছে তিনতলা ফাউন্ডেশনে একতলা কমপ্লিট একটি বাড়ি, যেই বাড়িটিতে বেডরুমের সংখ্যা হচ্ছে 3টি। আর বাড়িটিতে যেহেতু ফাউন্ডেশন করা রয়েছে, উপরে ওঠার জন্য সিঁড়ি রয়েছে এবং একটা ছাদ কমপ্লিট করা রয়েছে। তো বাড়ির ছাদে যখন আমরা উঠব, অবশ্যই মহাসড়ক অর্থাৎ বিশ্ব রোড, যেটা বিশ্ব রোড বিশ্ব রোডটা আমরা বাড়ির ছাদে উঠেই কিন্তু দেখতে পারবো, যার জন্য আপনারা সহজে অনুমান করতে পারবেন আমার যেই তথ্যর সাথে এই বাড়ির লোকেশনটা সঠিক আছে কিনা। আমরা এই মুহূর্তে বাড়ির ভিতরে রয়েছি, ভিতরে কি কি আছে আপনারা এই বিষয়গুলো আগে ভালোভাবে দেখুন, যদি আপনার পছন্দ হয় তবেই কন্ট্যাক্ট করবেন। ভিডিওতে অবশ্যই বাড়ির যে নির্ধারিত রেট, এই রেটটাও আপনাদেরকে বলে দেব। মাত্র 36 লক্ষ টাকা হলে এই বাড়িটা আপনারা ক্রয় করতে পারবেন। মাত্র 36 লক্ষ টাকা, মাত্র 36 লক্ষ টাকা হলে এই বাড়িটা আপনারা ক্রয় করতে পারবেন। তিনতলা ফাউন্ডেশনে একতলা কমপ্লিট, তিনটি বেডরুম, একটা প্রশস্ত দোকান সহ এই বাড়িটি বিক্রি হচ্ছে মাত্র 36 লক্ষ টাকায়। সরাসরি বাড়ির মালিকের সাথে কথা বলে আপনারা এই বাড়িটি ক্রয় করতে পারবেন। এখানে মিডিয়া চার্জ তেমন একটা নাই, যেহেতু এস প্রপার্টি নিজেই এই বাড়িটির দায়িত্ব নিয়েছে, সেহেতু এস প্রপার্টির আহামরি লাভের কোনো চিন্তা এখানে নাই। সরাসরি বাড়ির মালিকের সাথে কথা বলে আপনারা যদি রেট আরও কমাতে পারেন তাতেও আমাদের কোনো আপত্তি থাকিবে না। সেহেতু যারা ভিডিওটি এতক্ষণ দেখছেন এবং শেষ পর্যন্ত থাকবেন, বাড়ির বিষয়ে সকল তথ্য জেনে এবং বাড়িটি দেখে আপনাদের যদি পছন্দ হয় আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেওয়া থাকবে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। কথা বলতে বলতে আমি চলে আসলাম ছাদের উপরে। আপনারা দেখতে পাচ্ছেন ছাদের উপরে উঠতেই আমরা একটা কলম দেখাচ্ছি, বিশাল বড় বড় রড দেখতে পাচ্ছি। মূলত যেহেতু তিনতলা ফাউন্ডেশন করা এই বাড়িটি, আপনারা তিনতলা পর্যন্ত করতে পারবেন। আর যেহেতু এই বাড়িটি একেবারে বিশ্ব রোডের কাছাকাছি, মীরের বাজার চৌরাস্তার একদম সন্নিকটে, সেহেতু বাড়িটি যদি আপনারা ক্রয় করে ভাড়া দিতে চান, ভাড়াটিয়ার কোনো অভাব হবে বলে আমার মনে হচ্ছে না। তো মূল বিষয়টা হচ্ছে অনেকে জানতে চাইবেন জায়গার পরিমাণ কত। তো এই বাড়িটিতে জায়গার পরিমাণ হচ্ছে 1.25 কাঠা। 1.25 কাঠা জায়গা কিন্তু কম জায়গা না। এখানে যদি শতাংশে হিসাব করা হয় তাহলে 2 শতাংশের মতো জমি আপনারা পাচ্ছেন। 2 শতাংশ জমি সহ তিনতলা ফাউন্ডেশনের এই বাড়িটি আপনারা পাচ্ছেন মাত্র 36 লক্ষ টাকায়। আপনারা স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমি ছাদের একটা কর্নারে এসেছি। আমি আপনাদেরকে এখান দিয়ে যে মহাসড়কটি অর্থাৎ বিশ্ব রোডটি চলে গেছে এই রাস্তাটি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা একটু লক্ষ্য করে দেখুন, এখান দিয়ে ওই যে দেখেন বড় বড় গাড়ি কিন্তু চলতেছে, এটাই হচ্ছে বিশ্ব রোড। এই রুট থেকে এই বাড়িতে আসতে সময় লাগে মাত্র 1 মিনিট। আর বাড়ির সামনে দিয়ে যেহেতু 12 ফিটের রাস্তা রয়েছেই, যাতায়াতের কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। ভিডিওর শুরুতে আপনাদেরকে দেখিয়েছিলাম সামনে বড় একটা গোডাউনের মতো একটা ঘর, এটা মূলত একটা ফ্যাক্টরি। অতএব এখানে মীরের বাজার এলাকা সম্পর্কে আপনাদের যারা পরিচিত তাদের ধারণা রয়েছে। এখানে রাস্তার পাশে যেই জমিগুলো 30 লক্ষ 35 লক্ষ টাকা কাঠা হিসেবে বিক্রি হচ্ছে, সেই হিসেবে 1.25 কাঠা জমি সহ তিনতলা ফাউন্ডেশনে একতলা কমপ্লিট বাড়িটি আপনাদের জন্য খুবই সুন্দর একটা বাড়ি এবং কম বাজেটের একটা বাড়ি। যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন আর বাড়ি পরিদর্শনে আমাদেরকে সাথে নিয়ে যাবেন। চার্জ 1000 টাকা বাধ্যতামূলক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।